রাশিফল সিংহ রাশির জাতক জাতিকার জন্যে উনত্রিশে জুলাই থেকে চৌঠা আগস্ট পর্যন্ত সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন এই ভিডিওটি তাদের জন্যে। পুরো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন এবং দেখে দেখুন আপনারা সত্যিই লাভবান হবেন। এবং যেখানে আপনাদের প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোকে যদি আপনারা ঠিক করেন তাহলে আপনাদের চলার পথটা কিন্তু আরও বেশি সুন্দর এবং সাবলীল হয়ে উঠবে। সেক্ষেত্রে কিন্তু আপনার উন্নতির রাস্তা আরও তাড়াতাড়ি খুলে যাবে। যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন, যেহেতু অষ্টমে রাহু থাকার জন্যে কী হবে যে বেশি ক্যালোরিযুক্ত খাবার কিন্তু কম খাওয়ার চেষ্টা করুন, অনিয়মিত খাবার অভ্যেস চেঞ্জ করুন, বা খাওয়া দাওয়া বা বিভিন্ন রকম এক্সট্রা শখের জন্য যে ব্যয়টা আপনি করছেন সেটা একটু চেক করার চেষ্টা করুন। কেননা হচ্ছে আয়ের একটা বড় অংশ কিন্তু আপনার ব্যয় হতে চলেছে এবং এই জায়গাটা যদি আপনি ঠিক করে নেন সেইখানে কিন্তু আপনার আয়ের সঞ্চয়টা কিন্তু খুব ভালো তৈরি হবে। বাবা মার স্বাস্থ্যের উন্নতি হবে, সেখানেও কিন্তু একাংশের ব্যয় কিন্তু সেখানেও আছে, কিন্তু তাদের স্বাস্থ্যের কিন্তু অবশ্যই উন্নতি হবে। আরেকটি জিনিস কী হচ্ছে যে আপনি কিন্তু আপনার কথাবার্তার মাধ্যমে পারিপার্শ্বিক যে মানুষজন আছে তাদেরকে কিন্তু প্রভাবিত করতে পারবেন। আর সবথেকে বড় কথা, আপনার ভালো মানুষ মানুষকে কিন্তু আপনি আকর্ষণ করতে পারবেন। আপনাদের দাম্পত্য জীবন কিংবা প্রণয় জীবন কিন্তু খুব সুন্দর এবং স্বাভাবিক থাকবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যার সৃষ্টি করবে না। আর যারা পরীক্ষার্থী আছেন তাদের কিন্তু খুব একটা সাফল্যের সময় কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে। সিংহরাশি যারা জাতক জাতিকা আছেন পরীক্ষার্থী বা যারা বিদেশ যাত্রার জন্য অ্যাপ্লাই করতে চাইছেন তাদের জন্যে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণের কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে। কেননা হচ্ছে বৃহস্পতি যে স্থানে আছে দশম ঘরে, সেখানে কিন্তু সাফল্য, আয় এবং প্রমোশন কিংবা বিদেশ যাত্রা, সেইখানে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে। এবং একটু সময় আপনাদের পরিবার এবং ঈশ্বরের প্রতিদিন, সেক্ষেত্রে কিন্তু সেই মানুষগুলো এবং আপনার ঈশ্বরের আশীর্বাদ কিন্তু স্তম্ভের মতো আপনার পাশে দাঁড়িয়ে থাকবে। এবং যে প্রতিকারের কথা বলবো, যেটা করলে আপনার উন্নতি আরও বেশি সুন্দর হয়ে উঠবে, সেটা হচ্ছে যে আপনি প্রতিদিন সূর্য মন্ত্র কিংবা নবগ্রহ স্তোত্রম পাঠ করুন। এতে দেখুন আপনার যে সমস্যাগুলো আছে বা যে বাধাগুলো আপনি পাচ্ছেন সেগুলো কিন্তু আপনি অতিক্রম করতে পারবেন খুব সহজে। সমস্যা সবার জীবনে আসে, সমস্যা ছাড়া জীবন হয় না, সমস্যা আসবে, কিন্তু তাকে পেরোনোর একটা পদ্ধতি বা নিয়ম আছে, সেগুলোকে অ্যাপ্লাই করুন। দেখুন আপনার জীবন কিন্তু সত্যি স্বাভাবিক এবং সুন্দর হয়ে উঠবে। এবং ভিডিও যদি মানে ভালো লেগে থাকে বা কারোর উপকারে লেগে থাকে, সেক্ষেত্রে একটা লাইক, কমেন্ট এবং ফলো অবশ্যই করে দেবেন। নমস্কার।